রেডমির গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকা। আজব ফোন, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে, জাদু ভাই জাদু। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাইশের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকা। রিয়েলমি নাইন I অফারে পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ এগারো হাজার টাকায়। Redmi Note seven Pro gaming phone আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার তিনশো। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুদিন চলে যাবে, আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন ছয় হাজার দুইশো। Redmi Note nine Pro Max অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওপো এ পনেরো এস অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো। Redmi twelve five G box charger সহ অফারে পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো। স্যামসাং গ্যালাক্সি এ পনেরো five G offer, Vivo S one, Vivo S one Pro দুইটাই অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো। Redmi fourteen C inactive device আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব black and blue gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পবিত্র রমজান মাসে ধামাকা অফারেই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
জি ভাই, আজকে ফাটাফাটি অফার নিয়ে আসলাম।
ফাটাফাটি অফার। ফোন কিনলে তো এক পিসও পাইকারি দামে নিতে পারবে।
জি ভাই, এক পিস নিলেও পাইকারি দামে ফোন নিতে পারবে আমাদের কাছ থেকে।
ফোন কিনলে গিফট থাকবে নাকি আজকে?
জি ইনশাল্লাহ গিফট দিয়ে দিব।
হেডফোন গিফট থাকবে তো?
আচ্ছা ভাই, হেডফোন গিফট করে দিব, সমস্যা নেই।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি ভাই, অর্ডার কনফার্ম করতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে পরে প্রোডাক্টটি কনফার্ম করবেন।
হুম, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দেন।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, এখানকার যে কোনো ফোন নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় ব্ল্যাক অ্যান্ড ব্লু বারো তেরো নম্বর শপ।
বারো নম্বর তেরো নম্বর শপে চলে আসলে পেয়ে যাবেন রাকিব ভাইকে। ওকে, শুরুটা করব কি দিয়ে?
ভাই আমরা শুরু করব Samsung A
হুম, Samsung A zero three S চার চৌষট্টি ডিভাইস কত পাবো আজকে ভাই?
G A zero three S. ভাই এটা পাবেন আজকে নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। শপে আসলে ডিসকাউন্ট কি থাকবে?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
আচ্ছা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung A zero three S, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপরে Realme nine I ছয় একশো আঠাইশের ডিভাইস।
RAM ROM ছয় একশো আঠাশের ডিভাইস কত পাবো আজকে?
ভাই এটা দুইটা ভেরিয়েন্টই হয়, ছয় একশো আঠাইশ, চার চৌষট্টি।
চার চৌষট্টি ডিভাইস কত পাবো আজকে?
জি, চার চৌষট্টিটা পেয়ে যাবেন এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
আর ছয় একশো আঠাইশেরটা আচ্ছা ভাই দুইটাই সেম।
আর ছয় একশো আঠাশ দুইটাই সেম থাকে আজকে, দুইটাই সেম। ছয় একশো আঠাশ নিলেও অবশ্যই এগারো হাজার টাকায়, চার চৌষট্টি ডিভাইস নিলেও এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি ডিভাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই একদম মেন কথা, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন, মজবুত অনেক। তারপরে
তারপরে রেডমি টেন।
রেডমি টেন, হুম
জি ভাই, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা পাঁচ ছয় হাজার এমএচ ব্যাটারি।
হুম কত পাবো আজকে?
এইটা দিয়ে দিচ্ছি আজকে দশ হাজার টাকায়।
অনলি দশ?
অনলি দশ।
অনলি দশ হাজার টাকায়। শপে আসলে এটার উপর দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
স্যামসাং গ্যালাক্সি এ পনেরো জি।
ফাইভ জি ফোন কিন্তু এটা, এটা হচ্ছে চার একশো আঠাশের ডিভাইস। ভিউয়ার্স, দেখতেই পারছেন, অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু। কতই পাবো আজকে?
এটা পনেরো হাজার পাঁচশো।
না, ফ্ল্যাট পনেরো করে দিতে হবে আজকে ভাই।
আচ্ছা ভাই, পনেরো করে দিলাম।
অনলি পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি ডিভাইস, মডেল পনেরো, দামও পনেরো। আজকে যারা কিনবে তারাই আজকে জিতবে।
পরে Redmi note eleven five G.
Redmi note eleven five G. হ্যাঁ, র্যাম রোম কত ভাই?
ভাই, এটা চার একশো আঠাইশ।
চার একশো আঠাশের ডিভাইস কত পাবো আজকে?
এটা পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Redmi note eleven five G মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কারণ এই ফোনগুলো এক পিস করে আছে, আহ, থাকবে না এগুলো। অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। তারপর?
তারপরে ভাই, Redmi eleven pro.
Eleven pro, RAM ROM কত ভাই?
জি, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস কত পাবো আজকে?
এটা দিয়ে দিলাম তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে, বারো হাজার পাঁচশো।
Only তেরো হাজার টাকা। আচ্ছা ভাই, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, বক্স চার্জার সবাই পাবেন।
Redmi note twelve.
Redmi Note twelve five G.
জি ভাই।
এটার ভেরিয়েন্ট কয়টা হয় ভাই?
এটা ভাই ভেরিয়েন্ট দুইটা হয়, একটা ছয় একশো ছয় চৌষট্টি আর একটা চার একশো আঠাইশ।
হুম দুইটা কি আজকে সেম প্রাইস থাকবে নাকি?
জি, দুইটাই আজকে সেম প্রাইস থাকবে।
কতই পাবো তাহলে?
তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve five G আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
বক্স চার্জার সহ।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
Redmi eleven lite five G N E.
হুম
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
এটা তো স্লিম বডির মধ্যে অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি ভাই, এটা স্লিম।
আহ, কত পাবো আজকে?
এটা পাবেন উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায় Xiaomi eleven Lite N E five জিটা অবশ্যই ভিউয়ার্স দেখতে পারছেন কতটা স্লিম ভিউয়ার্স, একদম ছুরির মতো দেখতে, নিতে পারেন অনলি উনিশ হাজার টাকা আজকের অফার প্রাইস।
Only উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকা, উনিশ।
তারপর?
তারপরে Redmi Note nine Pro Plus.
Redmi Note nine Pro Plus.
জি ভাই, এটা চার চৌষট্টির ডিভাইস।
হুম
এটার প্রাইস রাখা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
Only নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। গেমিং ফোন অবশ্য দেখতেই পারছেন, আবার ফ্রেশ পেয়ে যাবেন একদম, দেখতেই পারছেন লাইট ইউজ হয়েছে, আহ, নিতে পারেন অনলি নয় হাজার পাঁচশো। তারপর Redmi thirteen C, এটা কি ইনঅ্যাক্টিভ হবে ভাই?
Redmi thirteen C. আর জি ভাই, এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
সিম ঢুকাইলে ইনঅ্যাক্টিভ হবে?
জি, সিম ঢুকালে অ্যাক্টিভ হবে।
র্যাম রোম কত?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
কত পাবো?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, আপনারা সিম ঢুকায় অ্যাক্টিভ করে নিতে পারবেন, ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে?
তারপরে Redmi fourteen C.
Redmi fourteen C.
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
ভাই, এটা হাতে রাখলে তো মনে হয় আমি তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন হাতে রাখছি ভাই।
জি ভাইয়া।
অনেক গর্জিয়াস একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু এটা রেডমি ফোরটিন সি, এটা কিন্তু চারটা ক্যামেরা দেখতেই পারছেন। কত পাবো আজকে?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট বারো আজকে।
আচ্ছা ভাই, বারো করে দিলাম।
অনলি বারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি, এটাও কি ইনঅ্যাক্টিভ হবে?
জি ভাই, এটা ইনঅ্যাক্টিভ phone.
এটাও ইনঅ্যাক্টিভ হবে অবশ্যই, আপনারা সিম ঢুকায় অ্যাক্টিভ করে নিতে পারবেন, ফুল বক্স চার্জার সহ। মেন কথা ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা।
Vivo S one in display finger AMOLED display.
র্যাম রোম কত?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস রাখা হয়েছে আট হাজার আটশো টাকা।
হুম অনলি আট হাজার আটশো, আট হাজার পাঁচশো আজকে।
জি, অনলি আট হাজার আট। আচ্ছা ভাই, আট হাজার পাঁচশো করে দিলাম।
অনলি আট হাজার পাঁচশো টাকা Vivo S one super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের phone পেয়ে যাচ্ছেন কিন্তু পানির দামে অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। এই সুযোগ হাতছাড়া করলেই কিন্তু কাঁদতে হবে আড়ালে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
এরপরে S one pro, Vivo S one pro, এটা আট দুইশো ছাপ্পান্ন device, in display finger, AMOLED display, এটাও আট হাজার আটশো টাকা।
হুম hmm কত পাবো আজকে? এটা অনলি আট হাজার আটশো, এটা আট হাজার পাঁচশো করা যায় না আজকে?
আচ্ছা ভাই, আট হাজার পাঁচশো করে দিলাম।
অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন। এস ওয়ান নিলেও আট হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপরে Oppo F seventeen,
Oppo F সতেরো, এটারও তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এটাও in display finger, AMOLED display, আট একশো আঠাইশের ডিভাইস, আট দুইশো ছাপ্পান্ন হয়, দুইটা ভেরিয়েন্টই হয়, দুইটাই সেম।
আট দুশো ছাপ্পান্ন হয়, দুইটা ভেরিয়েন্ট হয়। ওকে, কত পাবো? দুইটা সেম থাকবে আজকে।
আচ্ছা ভাই, সেম করে দিব, এটা নয় হাজার টাকা।
হ্যাঁ, কত পাবো? অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে এই কালারটাই অস্থির লাগে ভাই, আমার বাসারও একজন ইউজ করে এটা, অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন অনলি নয় হাজার টাকা।
জি ভাই, এই কালারটা খুবই সুন্দর, ম্যাট ফিনিশিং, অনলি নয় হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে Motorola G stylish,
Motorola জি স্টাইলিশ, এটাই তো ভাই আজব ফোন বলে, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নিবে।
জি জি ভাই, এটাই সেই ফোন।
আসলেই এটাই সেই ফোন ভাই, দেন না আজকে অফারে ভাই,
জি ভাই, এটা অফারে দিয়ে দিলাম ভাই, এটা তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায় মোটরোলা জি স্টাইলিশ কিন্তু পেয়ে যাচ্ছেন, আজব ফোন কিন্তু ভিউয়ার্স, আবারও দেখা দিচ্ছি, নিতে পারেন কিন্তু, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে এই ফোনটা। ওকে, তারপরে
তারপরে ভিভো ভি পনেরো pop up camera.
Vivo Vivo V পনেরো, এটা পপ আপ ক্যামেরা।
জি ভাই, জি ভাই,
ভাই আমারও তো শখ পপ আপ ক্যামেরার একটা ফোন ইউজ করতে, আমি কি কিনতে পারবো আজকে?
ভাই অবশ্যই আপনি নিয়ে দেখেন, এটা খুবই সার্ভিস ভালো।
এটা ভাই লেন্স কি বাইর হবে? এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন লেন্স কিন্তু বের হয়ে আসছে।
জি ভাই,
ভাই তাহলে কমাই দিবেন আজকে, কত পাবো আজকে?
এটা নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো? না আর একটু অফার করে দেন না।
আচ্ছা, নয় হাজার তিনশো টাকা করে দিলাম।
অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। অবশ্য দশ হাজার টাকার নিচেও কিন্তু পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপর
তারপরে ওপো এ পনেরো এস, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
অপো এ পনেরো এস, হুম আট হাজার পাঁচশো, র্যাম রোম কত হবে?
জি ভাই, এটা আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্নর ফোন অনলি আট হাজার পাঁচশো।
জি অনলি আট হাজার পাঁচশো টাকা।
অফার কি হয়েছে?
জি ভাই, অফার এটার
আর দুশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, আট হাজার তিনশো, অনলি আট হাজার তিনশো।
যান আট হাজার তিনশো টাকা করে দিলাম।
Alim Vlog দেখে আসছি বলবেন, এটা নিলে নিতে চাইলে আজকের অফার অনলি আট হাজার তিনশো। হ্যাঁ, তারপর
তারপরে ওপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, জি ভাই, জি ভাই, এটা in display finger AMOLED display,
অপো এফ পনেরো, ভাই এটাকে ছুরি ফোন বলে বলে একদম ছুরির মতো স্লিম ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু এটা in display fingerprint AMOLED display একটা ফোন। র্যাম রোম কত?
এটা ছয় একশো আঠাইশ হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়।
দুইটা আজকে সেম থাকবে,
জি ভাই, দুইটাই আজকে সেম থাকবে। এটা প্রাইস রাখা হয়েছে নয় হাজার টাকা, অনলি নয়।
অনলি নয়, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে যদি আমার চ্যানেল থেকে দেখে আসে।
অবশ্যই ভাইয়া, আপনার চ্যানেল থেকে আট হাজার আটশো দিয়ে দিন।
আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকায়। ভিউয়ার্স অবশ্যই আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিছি, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তাদের বাজেট খুবই কম, তাদের জন্য নিয়ে আসলাম ভাই
হুম এটা কি ফোন ভাই?
ভাইয়া এটা Oppo A three S.
Oppo A three S. ভাই, আমার কাছে তো মনে হচ্ছে গরিবের আইফোন এইট প্লাস, এই যে দেখতে দুই ক্যামেরা, এইট প্লাসের মতো দেখতে।
জি ভাই, জি ভাইয়া দেখতে এইট প্লাসের মতোই। এটা ছয় এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা পাঁচ হাজার চারশো টাকা, অনলি পাঁচ হাজার চারশো।
র্যাম রোম কত হবে? কতই পাবো আজকে? অনলি পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার তিনশো আজকে।
যান ভাই পাঁচ হাজার তিনশো করে দিলাম।
অনলি পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
ভাই Oppo A five S.
Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ
জি ভাই এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা।
কত পাবো আজকে? অনলি পাঁচ হাজার আটশো টাকায় অপো এ ফাইভ এস কিন্তু পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো থাকে না ভিউয়ার্স, একদম আজকে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
Vivo Y ninety three.
Vivo Y ninety three, এটা তো ফিঙ্গারপ্রিন্ট হবে না, তাই না ভাই?
না ভাই এটা ফিঙ্গারপ্রিন্ট হবে না, বাট ফেস লক আছে।
কিন্তু ফেস লক আছে। হ্যাঁ, এটা র্যাম রোম কত হবে?
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা।
হুম পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y ninety three, fingerprint পাবেন না কিন্তু ফেস লক পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই অনলি। আচ্ছা ভাই পাঁচ হাজার দুইশো টাকা,
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার দুইশো। র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেইখানে আজকে অফারে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ,
ছয় একশো আঠাশের ডিভাইস, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন আর এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না। এটা কতই পাবো আজকে?
এটা পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো করা যায় না আজকের জন্য?
আচ্ছা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন। আর এগুলোর ক্যামেরা কিন্তু ভালো হয়, কম বাজেটের মধ্যে যারা ভালো ক্যামেরার ফোন নিতে চান অবশ্যই এই ডিভাইসগুলো কিন্তু দিতে পারেন।
তারপরে ভাইয়া Vivo Y eleven.
Vivo Y eleven, RAM ROM কত হবে ভাই?
জি ভাই, ভাই এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে তিন দিন চলবে ভাই, তিন দিন চলবে।
হুম আসলেই একদিন চার্জে তিন দিন চলবে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
জি ভাইয়া তিন দিন চলবে
র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাবো?
ভাই। এটা ছয় হাজার দুইশো টাকা।
অনলি ছয় হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স। ক্যামেরাও কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ছয় হাজার দুইশো টাকায়। কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে এখানে কিন্তু কালার আছে।
জি ভাই একাধিক কালার আছে।
ওকে, তারপর
তারপরে Vivo Y seventeen.
Vivo Y সতেরো, র্যাম রোম কত হবে ভাই?
জি ভাই এটা আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে হবে।
দুইটা ভেরিয়েন্ট হয়, কত পাবো?
এটা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই অনলি ছয় হাজার আটশো টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন অনায়াসে চালাইতে পারবেন, আর যদি নেট অফ করে চালান দুই দিন চালাইতে পারবেন।
ভিভো ওয়াই উনিশ,
বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, র্যাম রোম কত হবে এটার?
এটা আট দুইশো ছাপ্পান্ন র্যাম রোম, এটা পাবেন আট হাজার সাত হাজার দুইশো টাকা।
কত পাবো আজকে? সাত হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন, এত বড় একটা ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স। অবশ্য আজকের এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু সাত হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্য শপে যাবেন সাড়ে আট হাজার নয় হাজার টাকা করে সেল হয় এই ফোনগুলোই, আজকে অফার পেয়ে যাচ্ছেন সাত হাজার দুইশো।
হুয়াওয়ে পি থার্টি লাইট, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা নয় হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, র্যাম রোম কত? কত পাবো আজকে? অনলি নয় হাজার পাঁচশো। আমার ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট থাকবে?
যা ভাই ডিসকাউন্ট থাকবে, কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
তাহলে দুইশো টাকা করে দেন এখনই, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো আজকের অফার প্রাইস নয় হাজার তিনশো।
আচ্ছা ছয় হাজার নয় হাজার দুই তিনশো টাকা।
ওকে, তারপরে
তারপরে ওপো এ একত্রিশ।
Oppo A thirty one, colour চাইলে কালার দিতে পারবেন।
হ্যাঁ ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে।
র্যাম রোম কত হবে?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখা হয়েছে সাত হাজার আটশো টাকা।
কতই পাবো আজকে? সাত হাজার পাঁচশো করে দেন আজকে।
আচ্ছা ভাই, সাত হাজার পাঁচশো করে দিলাম।
আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে
এরপরে Oppo F eleven,
Oppo F eleven, RAM ROM কত?
এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস রাখা হয়েছে আট হাজার টাকা অনলি।
কত পাবো আজকে? এটার উপরেও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, বলে দেন সাত হাজার আটশো।
আচ্ছা ভাই, ডিসকাউন্ট করে দিলাম সাত হাজার আটশো টাকা।
ভিউয়ার্স, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, নিতে পারেন। অন্যান্য শপে এই ফোনগুলো কিন্তু আট হাজার এবং আট হাজার পাঁচশো টাকা করেছিল, আজকে সাত হাজার আটশো টাকা হইলে কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদের অফারে। ওকে, তারপরে
এরপরে ভাই Oppo Reno Z।
Oppo Reno Z, এটা কিন্তু অপোর মধ্যে রেনো সিরিজটাই মানে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
জি ভাই,
র্যাম রোম কত পাবো আজকে?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
কত পাচ্ছি? অনলি নয় হাজার পাঁচশো। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। কালার চাইলে কালার নিতে পারবেন, white colour, black colour. Okay, তারপরে
যারা গেমিং ডিভাইস খুঁজছে তাদের জন্য note seven pro।
Redmi Note seven Pro, glass বডির একটা ডিভাইস, কত পাবো আজকে?
জি, Redmi Note seven Pro, এটা রাখা হয়েছে আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা হলে Redmi Note seven Pro ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, গেমিং ফোন কিন্তু।
পুরো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
তারপরে
তারপরে Redmi Note eight, জি চার ক্যামেরার ফোন ভাই, এটা চার ক্যামেরা
Redmi Note eight, এই যে চারটা ক্যামেরার ফোন, হ্যাঁ র্যাম রোম কত?
ভাই, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা নয় হাজার টাকা করে দিলাম, অনলি নয়।
কত পাবো আজকে? অনলি নয়, দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো থাকে না, এক পিস দুই পিস করে থাকে, শেষ হয়ে যায়।
আচ্ছা, আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো। যাদের বাজেট তিন হাজার টাকা তাদের জন্য আমাদের কাছে ফোন আছে।
আসলেই
জি ভাই, আসলেই এই যে এমআই থ্রি, জি ভাই,
এমআই থ্রি, এগুলো দেখি ইমো মেসেঞ্জার চালানো যাবে?
জি ইমো মেসেঞ্জার চালাতে পারবেন।
এটা কি স্মার্টফোন ভাই?
জি ভাই, এটা স্মার্টফোন বাটন, জি ভাই, এটাই তিন হাজার টাকা দিন।
ভাই এটা কি তিন হাজার টাকা দিবেন? কি বলেন ভাই, আপনার মাথা কি ঠিক আছে? স্মার্টফোন কোনোদিন তিন হাজার টাকায় পাওয়া যায়?
জি ভাই, আমাদের শপে পাওয়া যাবে, অবশ্যই আসেন, তিন হাজার টাকা দিয়ে সেট নিয়ে যান।
এটার মডেলটা কি ভাই?
এটা হচ্ছে এমআই থ্রি চার চৌষট্টির ডিভাইস, অনলি তিন হাজার টাকা।
চার চৌষট্টি ডিভাইস অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান এখনই কিন্তু নিতে পারেন। যান Alim Vlog দেখে আসছে আরো একশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে,
আচ্ছা ভাই, Alim Vlog দেখে আসলে বললেই হবে এক হাজার এক না একশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশশো টাকা।
তাহলে একশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার নয়শো।
জি, উনত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে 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 ভিউয়ার্স নিতে পারেন কিন্তু উনত্রিশশো টাকা হলে স্মার্টফোন।
পরে ভাই এমআই ফাইভ, জি ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ এটা পেয়ে যাচ্ছেন তিন বত্রিশের ডিভাইস, পাঁচ হাজার চারশো টাকা, অনলি পাঁচ হাজার চারশো।
এমআই ফাইভ, হুম হুম কত পাবো আজকে? অনলি পাঁচ হাজার চারশো। ভাই এটাই কি শুনলাম, এটা দিয়ে বলে মাথার মগজ পর্যন্ত একদম গলায় দেওয়া যায়।
জি ভাই, এটাই আমপাড়ার ফোন।
আম, ও গরমকাল চলে আসছে কিন্তু আম পাড়া যাবে এই ফোনগুলো দিয়ে, তাই না ভাই?
জি ভাইয়া, পাঁচ হাজার তিনশো টাকা।
তাহলে আজ কতই পাচ্ছি? পাঁচ হাজার দুইশো ভাই, পাঁচ হাজার দুইশো টাকায় metal body device Redmi five না?
আচ্ছা ভাইয়া, করে দিলাম পাঁচ হাজার দুইশো টাকা। জি ভাইয়া।
ওকে, তারপরে ভাই
তারপরে ভাই রেডমি ফোর, জি রেডমি ফোর এ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একটা ভেরিয়েন্টই, ভাই এটার প্রাইস রাখা হয়েছে আটত্রিশশো টাকা অনলি।
রেডমি ফোর এ, হুম কতই পাবো আজকে? মাত্র তিন হাজার আটশো টাকায় রেডমি ফোর এ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ফোর।
এই যে দেখতেই পারছেন সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এমআই থ্রি থেকে একটু আপডেট, এটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এটা দেখতেও অনেক সুন্দর, প্রিমিয়াম লুক পাবেন। আটত্রিশশো টাকা স্মার্টফোন। ওকে,
এরপরে ভাই যারা আইফোন নিতে চান, আইফোনের দাম নাই, বাজেট নাই, তাদের জন্য নিয়ে আসলাম Oppo F seven.
Oppo F seven, গরিবের আইফোন এক্স আর।
জি ভাইয়া,
এই যে দেখতে কিন্তু আইফোন এক্স আর এর মতোই কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
এটা জি এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখা হয়েছে পাঁচ হাজার আটশো টাকা।
Oppo F seven RAM ROM কত পাবো? পাঁচ হাজার আটশো টাকা হইলে অপো এফ সেভেন পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আইফোন তো একটা আছে দেখতেছি ভাই,
জি ভাই আইফোন একটা আছে, এটা আইফোন এইট।
আইফোন এটা কি আইফোন এইট?
জি এটার
এটা তো ভাই সেম দেখতে আইফোন এইট, আমি আরো এক্স আর বললাম, আইফোন এইট আর এবং অপো এফ সেভেন, এই যে ভিউয়ার্স দেখতে কিন্তু সেমই দেখা যায়। কত পাবো ভাই?
ভাই এটার দাম রাখা হয়েছে বারো হাজার টাকা।
IPhone genuine original iPhone eight পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাই এই তো আজকের কালেকশন।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই। ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে থাকবে
যারা যারা ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টাচ ডিসপ্লে বাদে।
জি টাচ ডিসপ্লে, অ্যাপ জাতীয় প্রবলেম বাদে যে কোনো প্রবলেমে আমরা চেঞ্জ করে দিব সাত দিনের মধ্যে।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায়
জি ভাই আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, পরে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বাকি টাকা পে করতে হবে।
হুম বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওকে, ঠিক আছে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, Black and blue.
Black and blue gadgets, এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।